হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ শুক্রবার সাপ্তাহিক ছুটি, তাই মনে করলাম এই ছুটিটাই কাজে লাগিয়ে ফ্যামিলিকে সময় দিয়ে আমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হলাম শেরপুর বাণিজ্য মেলায়। ইতিমধ্যে আপনারা আমার ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে আজ শেরপুর বাণিজ্য মেলায় প্রচুর মানুষের সমাগম হয়েছে। কেননা গার্জেনের সেই ছেলে পেলেদের সংখ্যাটা বেশি, ছেলে মেয়ে বাচ্চা পোলাপানদের সংখ্যাটা বেশি, কারণ আজ বন্ধের দিন, তারা তাদের বাবা মাকে নিয়ে ঘুরতে এসেছে।
অনেক দিন পর ব্যস্ততার ব্যস্ততার সময় পার করে আজ শুক্রবারে একটা বন্ধের দিন, শুক্রবার বন্ধের দিনটা যেন ফ্যামিলির সাথে কাটাতে পারি এই প্রচেষ্টায় আছি। আজ আপনাদের মাধ্যমে আজ একটা আনন্দ আনন্দ ওইটা শেয়ার করতে আসলাম। আজ ছেলে অনেক বায়না করছিল যাতে আজ বাণিজ্য মেলা আসুক।
আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার ছেলে চোখে অনেক ঘুম, তাতে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে একটু চোখে ঘুম এসে পড়ছে। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন সেটা। তারপরেও সে যাবে না, কারণ সে বাবার সাথে বাণিজ্য মেলা ঘুরতে এসেছে, অনেক ফুর্তি করবে, নাগরদোলায় চলবে,
ড্রাগন ইয়া চলবে, নৌকার যে একটা বুট আছে সেই বুটে ঘুরে বেড়াবে। এবং
উপভোগ করবো।
পরের ভিডিওতে তা আমরা আপলোড করে আপনাদের মাধ্যমে তা শেয়ার করব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছিয়ে অনেক লোকের সমাগম হয়েছে। কেউ চটপটি খাচ্ছে, কেউ
তার বাদাম খেয়ে সময় পার করছে, কেউ বা তাদের পছন্দের খাবার খেয়ে সময় পার করছে। অনেক উৎফুল্লভাবে এই এই আমাদের এই শেরপুর বাণিজ্য মেলাটা
উৎফুল্লভাবে সবাই পালন করছে। আপনারা সবাই জানেন আজ শুক্রবার, তাই প্রচুর লোকের সমাগম আজকে হয়েছে। বিশেষ করে ছেলে ছেলে মেয়েদের, বাচ্চা শিশুদের সমাগমটা অনেক বেশি। তারা তাদের সাথে আজ গার্জেনরা এসে সেই ছেলেবেলায় সেই অতীতের কথা মনে পড়ে যায় এবং উৎফুল্লভাবে আজ ছেলেবেলার কথা স্মৃতিচারণ করে।